ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়লো পাঁচশো টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পরেই সারা রাজ্যের সাথে সাথে আবির খেলায় মেতে উঠল কাটোয়া দুই নম্বর ব্লক এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। তারা ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ভোটের দামামা বাজার আগেই দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভা থেকে বিভিন্ন জনমুখী প্রকল্পের বাজেট পেশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পাঁচশো টাকা বৃদ্ধি পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই খুশির আনন্দে মেতে উঠলেন মহিলারা। বৃহস্পতিবার বিধানসভা থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কাটোয়া দুই নম্বর ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডলের নেতৃত্বে শুক্রবার বিকেলে পলসোনা পঞ্চায়েত অফিস এলাকায় আবিরের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করলেন মহিলারা। এলাকার মহিলাদেরকে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন কাটোয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পলসোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাগরিকা মণ্ডল, কাটোয়া দুই নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চম্পা দত্ত, ব্লকের নেতা রমাপ্রসাদ ভট্টাচার্য, অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বংশীধর ঘোষ। তফসিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা বেড়ে দাঁড়ালো সতেরোশো টাকা, সাধারণ মহিলাদের পনেরোশো টাকা। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার ভাতার এই বৃদ্ধি পলসোনা এলাকায় এক আনন্দঘন সামাজিক পরিবেশ তৈরি করেছে, যেখানে মহিলাদের মুখে ফুটে উঠেছে স্বস্তি ও হাসি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলাদের কথা ভেবেছেন, যেটা আমাদের বিজেপি সরকার বারবার আমাদেরকে প্রতিজ্ঞা দেয় যে আমরা তিন হাজার টাকা দেবো, এ দেবো, মোদী সরকার বলে থাকেন, কিন্তু দেন না। কিন্তু আমাদের মা মাটির মানুষ মমতা দিদি আমাদের যা কথা দেন তাই করে। আর আগের যে ভোটটাই যে আমাদের ছিল সামনে, তখন উনি কথা দিয়েছিলেন মহিলাদের পাঁচশো থেকে হাজার এবং যারা শিডিউল কাস্ট আছেন তাদেরকে হাজার থেকে বারোশো করা। তিনি সেই প্রতিশ্রুতি রেখেছেন এবং তিনি কালকে যে বাজেট পেশ করেছেন সেখানে উনি বলেছেন যারা মানে জেনারেল কাস্ট যারা হাজার টাকা পাচ্ছিলেন তাদেরকে মানে সামনের মাস থেকেই দেড় হাজার টাকা দেবেন এবং যারা শিডিউল কাস্ট বারো বারোশো টাকা পাচ্ছিলেন তাদেরকে সতেরোশো টাকা দেবেন।
কে
তাই জন্য আমরা এখানে এসেছি। আমাদের বার্তা যেন আমাদের প্রধান দিদি, আমাদের এমএলএ স্যার, বিধায়ক বিধায়ককে এবং আমাদের মমতা দিদি নবান্নে পৌঁছে দেয় যে আমরা প্রত্যেকটা অঞ্চলের মহিলারা মানে খুশি এটা নিয়ে এবং আমরা নিজেরা স্বনির্ভর হব, আরও এগিয়ে যাব। এবং সামনে যে বিধানসভা ভোট আছে আমরা সমস্ত মহিলারা মিলে মমতাদির হাত শক্ত করে ধরবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বিধানসভা ভোটে এগিয়ে নিয়ে যাব। আমার নাম পম্পা কুণ্ডু, আমি পলসোনা অঞ্চলেরই বাসিন্দা এবং স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য।
কেমন লাগছে? ভাতা বৃদ্ধি হয়েছে, আমি খুব খুশি।
আপনি আগে কত পেতেন ভাতা?
আমি বারোশো পেতাম, সতেরোশো পাবো।
এখন কত পাবেন? এই যে পাবেন, কেমন লাগছে এই খবরটা শোনার পর?
খুব খুশি, খুব ভালো লাগছে,
কেমন?
আনন্দ হচ্ছে। দিদির পাশে থাকবো, পাচ্ছি, মমতা দিদি আমাদের দিচ্ছে, আমরা খুশি হচ্ছে। আমাদের মেয়ে ছেলেদের স্বাধীনতা আমরা নিয়ে আমাদের সকালে মিটাতে পারবো, দিদির পাশে আমরা থাকতে পারবো।
আপনার নাম,
আমার নাম ফুলেশ্বরী দাস, পলসোনা।
বাড়ি? হ্যাঁ, বলছি আপনাদের এই যে ভাতা বৃদ্ধি বৃদ্ধি হয়েছে, কি খবরটা শোনার পর কেমন লাগছে? আপনার মহিলাদের কি বার্তা নিয়ে এগোচ্ছেন এগোবেন?
এটা তো আপনি দেখেই বুঝতে পারছেন যে মহিলাদের কত আনন্দ, কত খুশি। কারণ আমাদের মহিলাদের পাশে কেউ থাকার মতন যদি থাকে তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি। তা এইটাই আমরা সবাই অঙ্গীবদ্ধ যে যেমন আমাদেরকে নিয়ে মা মা মাটির মানুষ মমতা দিদি আমাদেরকে নিয়ে দেখছে, আমরাও আগামী দিনে দিদিকে বিপুল ভোটে আমরা জয় করব। আমরা সবাই
কত কত করে ভাড়া বৃদ্ধি হয়েছে ভাতা জানেন?
ভাতা যারা হাজার টাকা পেতেন তারা পাঁচশো টাকা বেড়েছে, পনেরোশো টাকা, যারা বারোশো পেতেন তাদের পাঁচশো টাকা বেড়েছে, তারা সতেরোশো টাকা।
খবরটা শুনে কেমন লাগছে, কেমন আনন্দ মহিলাদের মধ্যে?
বিপুল মানে সে আনন্দ আর মানুষকে প্রকাশ করা যাবে না, এত আনন্দ সবাই আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চম্পা দত্ত, আমি কাটোয়া দুইয়ের মহিলা প্রেসিডেন্ট।
আজকে আপনারা সবাই সমবেত হয়েছেন। এখানে উপস্থিত রয়েছে কাটোয়া দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চম্পা দত্ত, উপস্থিত রয়েছেন আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের সহসভাপতি বাবলু ভট্টাচার্য, আমাদের পলসোনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বংশীধর ঘোষ, সুব্রত ঘোষ সহ আমাদের প্রধান উপপ্রধান যারা আজকে এখানে সমবেত হয়েছেন সকলকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা যে কথা বলবো যে আপনারা ইতিমধ্যে সমবেত হয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছে যে লক্ষ্মীর ভান্ডার যেটা জেনারেলদের এক হাজার টাকা ছিল সেটা পনেরোশো এবং এসসি এসটি সম্প্রদায়ের যেটা বারোশো টাকা ছিল সেটা সতেরোশো টাকা করেছে। আপনারা প্রত্যেকেই খুশি হয়েছেন এবং আমার আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চায়, আমরা দেখেছি দু হাজার এগারো সাল থেকে যেদিন উনি ক্ষমতায় এসেছেন সেদিন থেকেই মহিলাদের ক্ষমতায়ন কিভাবে বাড়ানো যায় সেই বিষয়টার উপর বিশেষভাবে জোর দিয়েছে। তাই আমরা দেখেছি তার হাত ধরেই আমরা পেয়েছি কন্যাশ্রী মেয়েদের জন্যে, তার হাত ধরেই আমরা পেয়েছি রূপশ্রী। আমরা দেখেছি যে যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদেরকেও সামনে নিয়ে আসার জন্যে যে গ্রুপের ব্যবস্থা করেছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা দেখেছি যে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.